নমস্কার বন্ধুরা, welcome to Maa er Ranna। আজ আমি করেছিলাম পাবদা মাছের তেল ঝাল। পাবদা মাছের তেল ঝাল আমি কিভাবে করেছিলাম সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। পাবদা মাছের তেল ঝাল করার জন্য আমি পাবদা মাছগুলোকে নুন হলুদ মেখে সর্ষের তেলে ভালো করে ভেজে নিয়েছি। তারপর একটা আলুকে আমি 8 টুকরো করে পাতলা পাতলা করে কেটে নিয়ে সর্ষের তেলে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। তারপর আমি সেই আলুর মধ্যে ঝোলের জন্য কিছু পরিমাণে জল দিয়ে দেব। জলটা যখন ফুটে উঠবে তখন আমি কালো সর্ষে, সাদা সর্ষে 2 চামচ, কাঁচা লঙ্কা 4-5টা একটু নুন দিয়ে পেস্ট করে নিয়েছিলাম, আর ওখানে 1 চামচ হলুদ দিয়ে আমি সেটা আলুর মধ্যে যে ঝোলটা দিয়েছি সেখানে দিয়ে দেব। সর্ষেটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব ঝোলের সাথে। তারপর আমি সেখানে একটু নুন দিয়ে দেব। তারপর সর্ষের ঝোলটা যখন ফুটে উঠবে আমি যে পাবদা মাছগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলো একটা একটা করে দিয়ে দেব। এই পাবদা মাছের তেল ঝাল করা খুব সোজা, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। বিশেষ করে গরম ভাতের সাথে এই পাবদা মাছের তেল ঝাল খেতে খুব ভালো লাগে। এবার সমস্ত মাছগুলো দিয়ে আমি ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নেব। তারপর এটা আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। প্রথমে আঁচটা একটু হাই রাখবো, তারপর একদম সিম করে দেব। মাছগুলো বেশি নাড়াচাড়া করব না, কারণ পাবদা মাছ খুব নরম হয়, ভেঙে যেতে পারে। 5 মিনিট পর আমি ঢাকা খুলে মাছগুলো খুব আস্তে আস্তে আমি উল্টে দেব। পাবদা মাছের তেল ঝাল মোটামুটি রেডি হয়ে গেছে। এবার মাছগুলো আমি খুব আস্তে আস্তে উল্টে দেব। তারপর আবার এটা 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 5 মিনিট হয়ে গেছে, পাবদা মাছের তেল ঝাল একদম রেডি হয়ে গেছে। তেল উপরে ভেসে উঠেছে। এটা খেতে দারুণ হয়। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজকে প্লিজ লাইক, শেয়ার ও ফলো করবেন।